হাদিসের মাঝে খুবই সুন্দর একটা তথ্য দেওয়া আছে। অনেক সময় দেখা যায় সাংসারিক জীবনে মানে স্বামী স্ত্রীর ঝগড়া অনেক সময় হয়েই যায়। অনেকদিন থাকতে থাকতে এমন হয়ে যায় যে স্বামী স্ত্রীকে আর ভালো লাগছে না। তো যে কারণে হতে পারে, আর পছন্দ হচ্ছে না, ভালো লাগছে না। তো এখন ভালো লাগছে না বলেই কি তালাক দিয়ে দিবে, বিচ্ছেদ ঘটাবে? তো ইসলাম এটা পছন্দ করে না। এই জন্য হাদিসের মাঝে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে বলেছেন যে তোমার স্ত্রীর যদি কোনো খারাপ দিক দেখো যেটা তোমার মানে খারাপ লাগছে, তাহলে তুমি তার ওই দিকটা স্মরণ করো যেটা তোমার কাছে ভালো লাগবে। একটা মানুষের তো অবশ্যই কোনো না কোনো কি আছে, ভালো দিক আছে। তো সবসময় খারাপ দিকটা যদি আমি মাথায় বার্তা দিতে থাকি ব্রেনে, তাহলে আমার দৃষ্টিভঙ্গি ওরকম হয়ে যাবে। আর যদি আমি একটা ভালো দিক খুঁজে বের করি আর সেটাকে যদি আমি সামনে নিয়ে আসি, তাহলে দেখা যাবে যে আমার আচরণ, চিন্তা, দৃষ্টিভঙ্গি কি হয়ে যাবে, ভিন্ন, হ্যাঁ, ভিন্ন হয়ে।